জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগ উঠল বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বিরুদ্ধে। বৃহস্পতিবার পাটনায় একটি অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কথা বলেন এবং হেসে ওঠার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই নিয়ে বিহারের মুখ্যমন্ত্রীকে বাঁধলেন লালু প্রসাদ যাদব এবং তেজস্বী যাদব। সেই মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় দিয়ে বিহারের মুখ্যমন্ত্রীর সমালোচনা করেন তারা। বৃহস্পতিবার পাটনায় একটি ক্রীড়া অনুষ্ঠানে বিহারের মুখ্যমন্ত্রী জাতীয় সঙ্গীত অবমাননা করেছেন বলে অভিযোগ। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় নীতিশ কুমার তার প্রিন্সিপাল সেক্রেটারি দীপক কুমারের সঙ্গে কথা বলেন বলে অভিযোগ। সেই সময় বিহারের মুখ্যমন্ত্রী হাসেন এবং সামনে থাকা এক ব্যক্তির দিকে হাত জোড় করেন।
तव शुभ नामे जागे।
Ei Khobor On.